হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করছি ভালো। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের দিনটা আমার কাছে অনেক স্পেশাল, কারণ আমার দোহা বার্থডে। কিন্তু বার্থডে নিয়ে আমাদের কোনো প্ল্যান নেই, কারণ যেহেতু বৃহস্পতিবার, বার্থডে প্ল্যান করতে গেলে শুক্রবার করতে হবে। তো এই ধরনের প্ল্যান ছিল না। তারপরেও ভাবছিলাম যে বাসায় কিছু হালকা পাতলা রান্নাবান্না তো করা যায়। তার মধ্যে আমার বুয়া আসেনি আজকে। যাই হোক, আমি খুব তাড়াতাড়ি করে চা বানিয়ে নিয়েছি আর খুব তাড়াতাড়ি করে রান্না করছি। এখানে নিয়ে নিয়েছি শক্ত মুরগি। আমি এটাকে শক্ত মুরগি বলি, এটাকে নাকি খাসি মুরগি বলে বিক্রি করে। যাই হোক, এই শক্ত মুরগি এই জন্য, কারণ এটা গরুর মাংসের মতো শক্ত আর এরকম টাইম লাগে। তো আমি প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি, আদা রসুন টসুন দিয়ে, মানে সব মশলা দিয়ে মেখে এক সাইডে বসাই দিচ্ছি। আর পেঁয়াজটা লাল করে ভেজে তারপরে দিব। একটু বিরিয়ানি রান্না করছি, যেহেতু আমার বাচ্চারা তিন বাচ্চাই বিরিয়ানি খেতে খুব পছন্দ করে। বিরিয়ানি, তেহারি, যাই হোক, পোলাও মাংস একসাথে টক দই দিয়ে রান্না করে দিতে হবে। তো বিরিয়ানি মশলা টশলা সব দিয়ে দিচ্ছি এর ভিতরে, দিয়ে একটু মেখে বসাই দিব। টক দইটা পরে দিব, একটু মানে একটু মশলাটা হালকা কষানো কষানো হলে তারপরে দিয়ে দিব টক দই আর টমেটো সস। তো একটু তাড়াহুড়াই করছিলাম, যেহেতু বাইরে যাব মেয়েকে আনতে স্কুল থেকে। তো এদিকে রাইস কুকারও রেডি করে দিয়েছি, রাইস কুকারের মধ্যে পানি দিয়ে দিয়েছি। এই যে পেঁয়াজ ভেজে দিয়ে দিলাম এর ভিতরে। এই মানে 20 মিনিটের মতো সিদ্ধ হতে টাইম লাগবে, তাছাড়া তো কড়াইতে করে দিলে অনেক সময় লাগবে। তো আমি গরম পানিও করে নিয়েছি যাতে সব দিক থেকে তাড়াতাড়ি হয়। ওই দিক থেকে দোহাকে বলেছি তুমি রেডি হয়ে যাও বাবা, দেরি হয়ে যাচ্ছে। আসলেই দেরি হয়ে যাচ্ছিল। তো আমি এখানে চাল আগে থেকে ভিজিয়ে রাখছিলাম, চাল ধোয়া পানিটা একটু রেখে দিব, যেহেতু গাছে দেই। গাছে চাল ধোয়া পানিটা দিলে না গাছটা মানে খুব ভালো লাগে, মনে হয় যে তাড়াতাড়ি বাড়তেছে। আর এখানে রাইস কুকারের মধ্যে দিয়ে দিয়েছি এলাচ, দারচিনি, মানে যা যা দেয় আর কি সবই দিয়ে দিছি আমি এর ভিতরে। এখন এই যে ঘি দিয়ে দিচ্ছি, আর চালটা এইভাবেই দিয়ে দিব, ভাজবো না, অ্যাকচুয়ালি ভাজার টাইম নেই। লবণ দিয়ে দিলাম, তারপরে যে গোলাপ জল দিয়ে দিলাম। রাইস কুকারে না মানে বিরিয়ানি রান্না করা খুবই সোজা, সব দিয়ে টিয়ে কিচ্ছু দেখা লাগবে না, দমে দাও বা দেখো পানি নাই, কি হইলো না হইলো কিছু দেখা দরকার নেই, খালি বসাই দিবা, দিয়ে যেখানে ইচ্ছা চলে যাও।
তো এসে দেখবা হয়ে গেছে। তো আমি এই যে এখন প্রেশার কুকারে থেকে মাংসটা দিয়ে দিচ্ছি। আর একটু ঝোল কমায় নিলে ভালো হতো, বাট একদম ঝোল কমানোরও সময় নেই। ওইদিকে মনে হয় মেয়ের ছুটি হয়ে গেছে, তো একদম খুবই তাড়াহুড়া বেঁধে গেছে। আগে থেকে জানতাম না বুয়া আসবে না, যে আর কি আমাকে হেল্প করে এই সময়টাই আসবে না, হুট করে শুনলাম যে আসবে না। তো এতে করে এই জন্যেই আমার আরও বেশি তাড়াহুড়া বেঁধে গেছে। আর এই যে আমরা রেডি হয়ে গেছি, এই যে আমার বার্থডে বয়, ও তো রেডি হয়ে সানগ্লাস টানগ্লাস পরে রেডি। ও প্রতিদিনই তার আপুকে আনতে যাবে, এক সময় আমার সাথে, না এক সময় ওর বাবা আনতে গেলে বাবার সাথে যাবে। তো আজকে যেহেতু বাবার কাজ, বাবা সকাল সকাল চলে গেছে, তো আমাদেরই আনতে যেতে হবে। তো দুপুরে বাইরে থেকে এসে মানে মনে হচ্ছে ঠান্ডা ঠান্ডা কিছু একটা খাই, তো এই জন্য এটা একটু বানিয়ে নিলাম। এটা বানানো খুবই ইজি, ফ্রিজে টক দই থাকলে সবারই ট্রাই করা উচিত বাসায় এটা বানানো, অনেক ইজি। মানে টক দইটা একটু ফেটায় নিয়ে এর মধ্যে একটু লবণ, একটু চিনি, একটু জিরার গুঁড়া, এই কালো গোলমরিচের গুঁড়া, এই কয়টা জিনিস দিয়েই খাওয়া যায়। কিন্তু আমি আবার ওই দিন একটু অ্যাড করেছিলাম পুদিনা আর ধনে পাতা বাটা, যেহেতু হাতের কাছে ছিল ভাবলাম একটু স্বাদ করেই খাই। তো এখন এই যে নর্মাল পানি দিয়ে দিচ্ছি, আর যখন খাবো একটু এই যে বরফ দিয়ে ঢেলে নিচ্ছি, যেহেতু খাবো মানে বাইরে থেকে এই দুই দিন আবার অনেক গরম পড়তেছে, মানে এরকম ঠান্ডা ঠান্ডা খাবার যে কি ভালো লাগছে। তো বাচ্চারা যেহেতু স্কুল থেকে এনেই খাইয়ে দিয়েছি, তো আমি একা একাই খাচ্ছি আর কি দুপুরের খাবার। তো আমি সালাদটাও কাটি নেই, মানে খালি পেঁয়াজ নিছি, লেবু নিছি আর খেয়ে ফেলি এইভাবে। তো কোনো প্ল্যান ছিল না। এদিকে আমার হাজব্যান্ড 9:30টারও পরে বাসায় এসে সে বলছে চলো বাইরে যাই, দোহার বার্থডে এইভাবে যাবে। তো আমি বলছিলাম কালকে মানে শুক্রবারে যাই আর কি। তো বলছে যে না, দেখা যাবে কোনো একটা ঝামেলায় পড়ে গেছি বা কাজ পড়ে গেছে, চলো যাই। তো প্রথম ডিমান্ড হলো দোহার খেলনা কেনা। তো এই 10:30টার সময় মানে মার্কেটে এসে ম্যাক্সিমাম মার্কেট বন্ধ হয়ে গিয়েছিল। তারপরে যা পেয়েছে, তো খেলনা নেওয়ার পরে হয়েছে কি, দোহা আর কোথাও যাবে না, সে বাসায় চলে যাবে। আর এইদিকে আমরা রাত্রের খাবার খেতে যাব। তোর মুড অফ হয়ে গেছে, গাড়ি কেনার পরে সে বাসায় কেন যাচ্ছি না, বাসায় যেয়ে খেলবে। তো আমরা একটু খাওয়া দাওয়া করেই বাইরে মানে বাসায় যেতে চাচ্ছি। অনেক রাত হয়ে গেছিলো এই টাইমটায়, ঠিক 11:30 বাজে, 11:30টারও বেশি, প্রায় 12টা বাজে।
গান হচ্ছে উপরে বার্থডে।
তো একদম মানে উপরে, অনেক উপরে, প্রায় 13-14 তলা উপরে, মানে খুব ভালো লাগতেছিল।
বসো বসো দোলনায়।
উপরে ছাদ খোলা, মানে বসে মনে হচ্ছিলো এখানে বসেই থাকি, খাওয়া না দিলেও চলবে। <laughs> খুব মানে সুন্দর ঠান্ডা বাতাস, খুবই ভালো লাগছিল।
হ্যাঁ, আমরা এই যে এখানে খাবো তো, খেয়ে তারপরে বাসায় যাব।
তারপরে এরকম একটা দোলনা ছিল যেটাতে আরও ভালো লাগছিল আর কি। উপরে গান হচ্ছে, সব মিলায়ে মানে একেবারে 16 আনা।
কিন্তু সমস্যা হয়ে গেছে, যাই খাও আমার বাচ্চাদেরকে দুনিয়ার যাই খাও, তা পিৎজা বার্গার ছাড়া চলবে না। তো সব জায়গার তো আর ভালোও হয় না। পরে আর কি করার, ওইখানে যাই খাইছি, এখন ডমিনোজে খেতে চলে আসছি। ডমিনোজে যে দোহার মানে পিৎজা মানেই তার হচ্ছে বার্থডে কেক, কেকও অত পছন্দ করে না আমার ছেলে। তো বাসায় চলে আসছি দারুণ একটা জিনিস নিয়ে, মানে অনেক দিন ধরে এটা খেতে ইচ্ছা করতেছিল, ডাবের পুডিং। তো এটা মানে হঠাৎ করে পেয়ে গেলাম, তো ভাবলাম যে আমি এটা খাবো। তো আমি নিয়ে এসে ফ্রিজে রেখে দিছিলাম। টেস্টটা মানে আমার কাছে খুব ভালো লাগছে, এটা মানে টেস্টটা অনেক মজার ছিল। উপরে তো সত্যি সত্যি নারিকেল দেওয়া ছিল, এগুলো হয়তো নারিকেলের পানিই হবে। মানে এরপরে আমি আবার ট্রাই করব। তো এই ছিল আজকের ব্লগে দোহার বার্থডে আমরা এভাবেই কাটালাম সবাই মিলে। আশা করছি ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।